আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমাদের বাসায় ছোটোখাটো একটা অনুষ্ঠান চলতেছে। গতকাল আমরা গিয়েছিলাম, আজকে আমাদের বাসায় তারা আসবে, মানে আমার জায়ের বাবা মারা, মানে যাদেরকে যাদেরকে নিয়ে আসে নাই আমাদের বাড়িতে এখনও, তাদেরকে নিয়ে আর কি আসবে। তো যার কারণে ভোর চারটার সময় আমরা সকলে উঠে গিয়েছি, আমার খালা শাশুড়ি, আমার মা, আমি। তারপর আস্তে আস্তে সবাই উঠেছে। আর এখন আমি ভোর চারটার সময় এই যে মাংসগুলা ভিজিয়ে দিচ্ছি। তো মাংসগুলো গতকাল রাতে বের করে রেখেছিলাম, কিন্তু পানি দেই নাই, জাস্ট এমনিতে রেখেছিলাম যে একটু নরম হয়ে থাকলে ভোরে পানিতে একটু ভিজিয়ে রেখে বাদবাকি কাজ করতে করতে মাংসটা ছুটে যাবে। তো যাই হোক, মাংসটা ভিজে রেখে আমি আমার মা আর খালা শাশুড়িকে আগেই পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, মানে সব কিছু আর কি বের করে দিয়েছিলাম। সব কিছু ওনারা ছিলা বাছা কাটা করতেছিল। আর অনেক রাত ছিল, মানে চারটা বাজে। তো এদিকে কাটা বাছা এগুলো সব ধোয়াধাই করে নিতে নিতে এদিকে একটু একটু সকাল হয়ে চলে আসছে। আমরা অলরেডি অনেক কাজটা গুছিয়ে নিয়েছি। এখন গরুর মাংসটা আমি ডেকে বসে দিব, যার কারণে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ যা যা লাগে আর কি, যত রকমের মশলা আছে সুন্দরভাবে সবগুলা দিয়ে দিলাম। বা তারপরে বাটা মশলাও একটু একটু করে দিব, থেতলানো আদা দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি মানে সাধারণত গরু মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবে আমি ডেকে রান্না করব, কারণ এতগুলা মাংস দুই থরে আমি রান্না করতে চাচ্ছিলাম না। ভাবলাম যে একটাতে একটা মশলা দিয়েই সুন্দরভাবে রান্না করলে রান্নার টেস্টটা একরকম হবে, আর হলো এক কষ্টে বা এক ঝামেলায় আপনার হলো সব মাংসগুলো রান্না হবে। এখানে সাড়ে বারো কেজির মতো মাংস আছে। তো যাই হোক, আমি সব কিছু সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর একটা কাকু চলে আসছে, বলতেছে মা আমাকে দাও, আমি একটু তোমাকে সাহায্য করি। তো যদিও আমি পারতাম, কিন্তু বলতেছে তুমি ছোটো মানুষ, এতগুলো হয়তো মাংস আমি কখনোই রান্না করি নাই। আসলে আমি কখনো এতগুলো সাড়ে বারো কেজি মাংস আমি একবারে রান্না করি নাই, আট কেজি দশ কেজি পর্যন্ত করেছি, বাট করতে পারতাম। কিন্তু কাকু বলতেছে দাও আমি একটু সাহায্য করি, যার কারণে উনি সব মশলা দিয়ে দেওয়ার পর চলে আসছে। তো চুলাটা অ্যাকচুয়ালি ঠিক করে দেওয়ার জন্য আসছে, যেহেতু আমরা ওই ইটে দিয়ে চুলা বানানোর পর সেটা আমরা সেটাতে এটা বসায় দিব, সে চুলা তো আমি তৈরি করতে পারতাম না। তো দেখতেছে আমার এখনও মাখানো হয় নাই, তো বলতেছে দাও অনেক মাংস মাখাতে একটু কষ্ট হবে, তো হাতে লাগতে পারে, যেহেতু গরুর হাড়টার আছে হাতে লাগতে পারে। তো কাকু একটু সহযোগিতা করতেছে, যার কারণে একটু ঝাল, লবণ, হলুদ আর একটু তেল দিয়ে কাকুটা সুন্দরভাবে এই যে মাংসগুলো মাখাই দিয়েছে। আর এখানে আমার দেবর আর ও কাকু সুন্দরভাবে মাংসের পাতিলটা বসিয়ে দিল। এটা কিন্তু বড় ডেক, যেটাতে আপনার বিয়ে বাড়িতে রান্না টান্না হয় সেগুলোতে। তো কাকু জাল টাল ধরিয়ে দিয়ে চলে গিয়েছে, আর আমাকে রান্নার দায়িত্ব দিয়ে গিয়েছে যে এই যে এখন আমি নাড়াচাড়া দিয়ে বাদবাকি সব রান্নাগুলো আমি কমপ্লিট করে নিব। আসলে রান্নার অভিজ্ঞতা মোটামুটি আছে, পারি সব কিছুই, কিন্তু কখনো এইভাবে ডেকে রান্না করি নাই, ফার্স্ট টাইম। তো মানুষ চাইলে সব কিছু করতে পারে, মানুষ এমন কোনো মানুষ নাই যে কোনো কিছু পারবো না।
তো যারা বলে তারা মনের আগ্রহ ইচ্ছা থাকে না হিসেবে বলে যে পারি না বা পারবো না, এমনটা না। ইচ্ছে থাকলে উপায় হয়, আর ইচ্ছে থাকলে সমস্ত কাজ করা যায়। কিন্তু হ্যাঁ, আমাকে সাহায্য করেছে অনেকে, অনেকে ছিল আমার কাছে, আমার যা ছিল, আমার মা ছিল, আমার খালা শাশুড়ি ছিল, আমার একটা দাদি ছিল, সবাই আমাকে সাহায্য করেছে। হায় রে অভাগী যেদিকে যায় সেদিকে সাগর শুকিয়ে যায়, সেই হয়েছে আমার দশা। তো ভাবলাম যে একবারে কাজটা আমার হয়ে যাবে, যার কারণে আমি বড় ডেকে দিলাম। আর এদিকে চলে আসছে বৃষ্টি, যদিও বৃষ্টি আল্লাহ তাআলার খুশি হলে দেয়, সেটা এতদিন জেনে আসছি বা শুনে আসছি, এটাই আসলে সত্যি। তো মানে এরকম সিচুয়েশানে বৃষ্টি আসলে আসলে মানে কাঁদবো না হাসবো না খুশি হবো, এটা মানে বোঝা মুশকিল। তো বৃষ্টি হচ্ছে কিন্তু, আর এদিকে কিন্তু আমি মানে যেহেতু বারো সাড়ে বারো কেজি মাংস বড় ডেকে দেওয়ার একটাই কারণ, প্রথমে আপনার হলো অনেক রকমের পেঁয়াজ মরিচ মশলা টশলা এসে পড়ে হতো না, এই জন্য বড় ডেকে দিয়েছিলাম যাতে একটু মানে তাড়াতাড়ি আর কি মাংসটা নাড়াচাড়া করতে সুবিধা হয়। সব কিছু মিলাই আমি ডেকেটা দিয়েছিলাম। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, রোস্টে লবণ হলুদ হালকা মরিচ বসিয়ে দিয়েছি, মানে কি বলে মাখায় মাখায় রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু মুগ ডাল ঘাটি হচ্ছে, এই পাশে কিন্তু পানি বসানো আছে, এ পাশে কিন্তু ডিম বসিয়ে দিয়েছি। তিনটা চুলায় একসঙ্গে হচ্ছে, এদিকে হেল্পের কিন্তু মানে লোকের অভাব নাই। এদিকে বৃষ্টিটা মোটামুটি কমে আসছে, তো আর কিন্তু আমি ডেকে যাচ্ছি না, যেহেতু গরু মাংসটা আমার মোটামুটি রান্না হয়ে গিয়েছে। সেই সময় বৃষ্টি আসছিল, তারপরে আমি বেড়ে নেওয়ার পর হালকা করে একটু চুলার উপরে বসিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করেছি। আর এদিকে মাছগুলো বাজার থেকে নিয়ে আসার পর ওনারা সবাই কেটে ধুয়ে দিয়েছে। আমি জাস্ট লবণ হলুদ মরিচ আর একটু বাটা মশলা দিয়ে সুন্দরভাবে এটাকে মাখিয়ে রেখে দেবো অনেকক্ষণ যাবৎ, মানে আমার চুলা যখন একটু আজার হবে তখন আমি এটাকে ভেজে নেব। এর মধ্যে সাড়ে ছয় কেজি চাল আমি এখানে ধুয়ে নিচ্ছি। এটা বিরিয়ানি রান্না করব। এই বিরিয়ানিটা কিন্তু আমি ডেগে রান্না করব, মানে ওই যে বড় পাতিলটা যেখানে গরু মাংস রান্না করেছিলাম সেখানেই। তো ভালো করে চালটা আমি সুন্দর করে ধুয়ে এটাকে পানি দিয়ে ভিজে রেখে দিব, যাতে চালটা সুন্দরভাবে ভিজে যায়। তারপরে পানি ঝরা দিয়ে এটাকে রেখে দিব আরও অনেকক্ষণ। আর এদিকে ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, ডিমটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো আজকে আইটেম ছিল ডিম ভাজি, মাছ ভাজি, গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, তারপরে ঘাটি ছিল, আর এই আর কি। আর এখন ডিমগুলো ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো ওই যে বললাম মাখিয়ে রেখেছিলাম যেটা, সেটা এখন ডিম ভাজার পর এখানে আমি মাছগুলোও ভেজে নিচ্ছি। কারণ মাছ ভাজার মশলা থাকে, মাছটা অনেক হলো তেলে মশলা ছাড়ে, যার কারণে আমি ডিমটা আগে ভেজে নেওয়ার পর তারপরে মাছগুলো ভেজে নিয়েছি। একদম ডিপ ফ্রাই করেছি, মানে একদম কড়া কড়া করে আর কি ফ্রাই করে নিয়েছি। আর এক পাশে কিন্তু আমার যে ঘাটের জন্য সে মাছটা কষানো হচ্ছে। এদিকে রোস্ট ভাজার অর্ধেক ভাজা হওয়ার পর বেরেস্তা করতে ভুলে গিয়েছিলাম, সে বেরেস্তাটা করে নিচ্ছে। আর এদিকে আমার দাদি শাশুড়িকে লাগিয়ে দিয়েছি পেঁয়াজ বাটার জন্য, রসুন বাটা, মানে সব কিছু রোস্টের যে বাটাবাটি পেঁয়াজগুলা সেগুলো উনি বেটে নিচ্ছে, বাদাম কিশমিশ যা কিছু আছে আর কি রোস্টে যেগুলো বাটাবাটির কাজ সেগুলো আমার দাদি শাশুড়ি করতেছে।
তো রোস্টের বেরেস্তা ভাজা শেষ, এখন আমি মশলাটাও ভেজে নিচ্ছি। এখানে তেল একটু কম ছিল, তেলটা দিয়ে দিলাম। আর দুইটা রোস্টের প্যাকেট আর কি, দুইটা রোস্ট মশলার প্যাকেট। আর এখানে আটত্রিশ পিস মুরগির মাংস আছে, মানে আটত্রিশ পিস রোস্ট আছে আর কি। তো এখানে সুন্দরভাবে এখন সব কিছু আমার যা যা প্রয়োজন দিয়ে দেওয়ার পর গুঁড়া দুধ দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, মানে যা কিছু লাগে, চিনি দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী। তারপরে একটু হালকা ঝাল আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ সুন্দরভাবে কষানো হবে ততক্ষণ কষাতেই থাকবো। যখন দেখবো যে উপরে তেল চলে আসছে তখন এই ভাজা রোস্টগুলা দিয়ে দেবো। আর হ্যাঁ, এই পর্যায়ে টক দইটাও দিয়ে দিলাম। তো এটা আমাদের নওগাঁর টক দই, একদম মনে হচ্ছে মিষ্টি দইয়ের মতো দেখতে, আসলে অনেক ভালো। আর এখানে কিন্তু অল্প করে খাসির মাংস পাকানো হচ্ছে, কারণ যারা বাস থাকে অনেকে গরু মাংস খেতে চায় না বা অনেক প্রবলেমের জন্য খায় না, তাদের জন্য খাসির মাংসটা রাখা হয়েছে। যদিও কেউই খাসির মাংস অতটা পছন্দ করি না আমরা বাসায়। তো রোস্টটা আমার একদম কমপ্লিট হয়ে আসছে। ভালো করে একটু সেদ্ধর জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিয়ে উপরে বেরেস্তা ছড়িয়ে তারপরে আপনার কাঁচামরিচ দিয়েছি একটু ফ্লেভারের জন্য। এটা নামিয়ে নিয়েছি। ঘাটিটাও আমার ওদিকে হয়ে গিয়েছে, খাসির মাংস বসিয়ে দিয়েছি। আমার আম্মা খাসির মাংস বাদবাটিটা রান্না করতেছে। আর আমি এখানে চলে এসেছি যে বিরিয়ানিটা করার জন্য। এখানে আমার পরিমাপ মতো মানে ছয় কেজি ইয়েতে আমি হাফ কেজির একটু বেশি তিন পর মতো মানে তেল দিয়েছি। আর একটু জিরা, দারুচিনি, সাদা এলাচ, কাঁচামরিচ, তেজপাতা এগুলো সব দিয়ে একটু মানে ভেজে নিচ্ছে আর কি। তো ভাজা হয়ে গেলে আমার দাদি শাশুড়ি এখানে আমার চালগুলো দিয়ে দিবে। তো এখানে দাদি শাশুড়ি চালগুলা দিয়ে দিচ্ছে। উনি অনেক মানে স্পার্ট কাজের আর কি, খুবই কাজ করতে পারে, কাজের খুবই দক্ষ এবং ওনার কাজ আমার খুবই ভালো লাগে। উনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমার সঙ্গে আর কি যায় খুবই ভালো। তো যাই হোক, দাদি শাশুড়ি কিন্তু দুইটা চাল ছিল, মানে তিন কেজির একটু বেশি করে দুইটা ডালাতে আর কি পানি ঝরাতে রেখেছিলাম, সেই দুইটা ডালা চালই দিয়ে দিয়েছে। আর ভাবলাম একটু কিশমিশ দিই, বাদাম আমার শেষের দিকে বাদামটা ছিল না, যার কারণে আমি কিশমিশটা একটু দিয়ে দিয়েছি। এখন এখানে টেস্ট অনুযায়ী আমি লবণটা অ্যাড করব। বিরিয়ানিতে লবণ যদি না হয় একদম ভালো লাগে না, লবণটা আমি টেস্ট অনুযায়ী বরাবরই দেই। তো দিয়ে দেওয়ার পর ভালো করে চালটা একদম ঝুরঝুরা করে ভেজে নেব। যখন যখন দেখব যে চালটা ঝুরঝুরা হয়ে গিয়েছে তখন আমি এখানে পানি ঢেলে দিব। মানে পরিমাপ মতো যে পানিটা, আমার সাড়ে ছয় কেজি চালে আমার এগারো কেজির একটু বেশি, এগারো কেজির একটু বেশি মানে আপনার পানিটা অ্যাড করেছি এখানে। তাও আবার ফুটন্ত গরম পানি। আমি কিন্তু চুলাতে গরম পানি একদিকে বসিয়ে দিয়ে এসেছি, আর একদিকে খাসির মাংস সুন্দরভাবে মাখিয়ে দিয়েছি। মা আমার আমার মা হলো মানে যতটুকু মানে যেভাবে কষিয়ে আর কি রান্না করা দরকার সেভাবে রান্না করে আমি শিখিয়ে দিয়ে আসছি যে এভাবে রান্না করো, উনি ওইভাবে রান্না করতেছে। আর এখানে আমার কিন্তু চাল ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে আসছে। আমি দাদিকে একটু দেখাচ্ছি যে দাদি দেখেন তো একটু ঠিক আছে কিনা। যেহেতু আমি কখনো এভাবে ডেকে রান্না করি নাই, আজকে অনেক কিছু রান্না করে ফেলেছি, গরুর মাংস রান্না করেছি, আপনার হলো বিরিয়ানি রান্না করতেছি। যদি বৃষ্টি না হতো অনেক কিছু আমি এভাবে ডেকে রান্না করতাম, অনেক শর্টকাটে সব কিছু তাড়াতাড়ি হয়ে যেত। আসলে আমাদের বাসায় গেস্ট আসছে একদম আমার রান্না কমপ্লিট হওয়ার পরে, এটা আমার খুব ভালো লেগেছে যে আমি কাজটা ওনারা আসার আগে শেষ করতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে একটু বৃষ্টি হওয়ার জন্য কারেন্টটা আসছিল না, তিনটা সাড়ে তিনটা পর্যন্ত কারেন্টই ছিল না। মানে সব পানি আমরা টিউবওয়েল থেকে টিউবওয়েল পাম্প কলে আর কি ঠেসে আপনার হলো মানে সব কাজ সেরেছি। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, বিরিয়ানি একদম হয়ে গিয়েছে। সেই বিরিয়ানির উপরে বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে আমি সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে রেডি করে নিব। আর এদিকে কিন্তু সব রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে এসেছে। আমার যা আবার বলতেছে ভাবি আমি একটু রুমের ভিডিওগুলো নিয়ে আসি, তো ও পুরা রুমটা কিভাবে গুছিয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখানে এটা আমার শাশুড়ির রুম, রুমগুলো জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু বাসায় গেস্ট ছিল হয়তো বা একটু উলট পালট থাকতেই পারে কোনো মানে কোনো কিছু। আমার রুমটা তো একদম এলোমেলো ছিল, আমি তো জানি না যে আমার রুম কী ছিল। আমার হাজব্যান্ড বাসায় বাইরে যাওয়া আসা করতেছে, কোথায় কি খুলে রাখতেছে, ছোট বাচ্চা আছে কোথায় কি রাখতেছে, মানে আমি নিজেও জানি না। আমি রুমে আসতেই পারিনি সে চারটা থেকে আপনার তিনটা পর্যন্ত আমি রুমে ঢুকতেই পারি নাই। তারপরে আমি যখন আমার রান্নাটা শেষ হয়ে যায় তারপরে আমি আমার রুমে এসে দেখি আমার রুমটা একটু অগোছালো ছিল, বাদ বাকি আমার মানে কি বলে একটু হালকা পাতলা গুছিয়েছি, জাস্ট কমপ্লিট। তো আমার রুমের পর দেবরের রুম, সরি নন্দাইয়ের ননদের রুম, তারপরে আমার হলো দেবরের রুম এইটা। তো এ আর কি আমাদের চারটা রুমের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হলো ডাইনিং স্পেস, আর এটা হলো সিঁড়ির রুম। সিঁড়িটা এখন আমরা টাইলস করি নাই, আসলে টাইলসের কাজটা বাকি আছে, এখন আমাদের ফ্লোরে টাইলস হয় নাই, তো আস্তে আস্তে হচ্ছে আর কি। আসলে দায় ফুরাচ্ছে না, একের পর এক বিয়ে, একের পর এক প্রবলেম, পড়াশোনার খরচ সব কিছু মিলায় আমাদের একটু প্যারায় হয়ে গিয়েছে আর কি। তো এখানে কিন্তু আমরা খাবারের অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করেছি যে এখানে আমরা লোকটোক খাওয়াবো, প্রায় চব্বিশ পঁচিশ জনের মতন লোক আসবে। তো এখনও কিন্তু লোকগুলো আসে নাই, তো তার আগে আমাদের এই ভিডিওটা নেওয়া। তো এখন আমরা চলে যাব একদম রান্নাঘরে, মানে আমাদের বাইরে রান্নাঘরে। তো এ হলো আমাদের আজকের ভিডিও, আজকের হলো ইয়েগুলা। তো এর মধ্যে আমার রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আর না গেস্টও চলে আসছে। এখন আমি নাস্তা রেডি করতে চলে আসছি, আমার রান্না একবারে কমপ্লিট। আর আমি তো আজকে একদম মুচন্নি সাঁতারনি বুনান্নি সব হয়ে আছি, একদম পুরা শরীরে কালি কুলি এসে ভরে অবস্থা শেষ। আর হ্যাঁ, আমার নাস্তা সাজানো কিন্তু কমপ্লিট, পুরা নাস্তাটা আমি নিজে প্লেট সাজাইছি। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো এখন পুরা নাস্তা শেষ, এখন চলে যাব এগুলো সব ছাদে খাবারের জায়গাতে। তো আগে নাস্তাটা সাজিয়ে ডাইনিংয়ে রাখা হয়েছে, এখন ডাইনিং থেকে চলে যাবে ছাদে। তো যাই হোক, আমরা ছাদে এখন সবাই নিয়ে আসতেছি। আমি কিন্তু সবাইকে নাস্তাগুলো দিচ্ছি। তো সবাই খাচ্ছে, আর এই সময় আর ওইভাবে ভিডিওগুলো করলাম না। তো এখন আমি চলে আসছি যে রান্নাগুলো হয়েছে বা যে রান্নাগুলো আমরা করেছি বা আমি করেছি, সবাই সাহায্য করেছে, কিন্তু রান্নার মূল দায়িত্বে আমি ছিলাম। সব ঝাল লবণ সব কিছু আর কি রান্নার দায়িত্বে আমি ছিলাম। সব কিছু আলহামদুলিল্লাহ ভালোভাবে করতে পেরেছি। তো সাহস আর মনের জোর সব থেকে বড়। তো এখানে রোস্ট, ডিম ভাজা, মাছ ভাজা, গরুর মাংস, খাসির মাংসটা চুলার উপরে ছিল, এখন তো কমপ্লিট হয় না, আমার আম্মা রান্না করতেছিল। আর এখানে ঘাটি, বিরিয়ানি, সাদা ভাত সব কিছু আর কি কমপ্লিট। তো এখন আমাদের খাওয়া দাওয়ার সময় আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতেছি, ওনাদের খাওয়ার সময় নিতে পারি নাই। তো আজকে রান্না বান্না সব কিছু মিলে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।